হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবার দ্বিতীয় পার্ট নিয়ে চলে এলাম। ইন্ট্রো বা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজ আমরা কোথায় যেতে চলেছি। হ্যাঁ, আজ আমরা যেতে চলেছি মোহনা। মোহনায় কিভাবে মাছ ধরে আনা হয় সবটাই তুলে ধরবো আপনাদের কাছে।
কিভাবে মোহনা যাব।
ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। তো আমরা আগে চা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো আমাদের চা খাওয়া কমপ্লিট।
এবারে এখান থেকে টোটোয় করে যাব, বা আপনারা যদি মন করেন অন্য কিছুতে যাব যেতে পারেন।
তো আমরা টোটোয় করে যাব, মাথা পিছু 30 টাকা করে পড়বে। তো টোটোয় উঠে পড়ি, তারপরে দেখা হচ্ছে। তো আমরা এই টোটোটায় করে আমরা যাচ্ছি। তো মা, বাবা, পিসি, ঠাকুমা, পিসেমশাই, ভাই সবাই মিলে। তো রাস্তায় যেতে যেতে কোথা হচ্ছে, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো।
তো সামনেই জগন্নাথ মন্দির। এই জগন্নাথ মন্দিরটা স্টেশন থেকে একটুখানি দূরত্ব।
তো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব যতটুকুন পারবো। তো বাইরে থেকে ভিউটা তো সেই সেই লাগছিল। তো আপনার দিকে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর নেক্সট পার্টে জগন্নাথ মন্দিরটা ভালোভাবে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
তো ফাইনালি আমরা মোহনা পৌঁছে গেলাম। আর পৌঁছে এইগুলো কি দেখছি, এগুলো কি কি মাছ কিছু বুঝতেই তো পারছি না। তো আপনারাও দেখুন, যদি এই মাছগুলো কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো চলুন আগে বাজারটা ঘুরিয়ে দেখাই, তারপরে সমুদ্রের গায়ে কিভাবে মাছ ধরে আনছে সেই সব দেখাবো।
তো আমরা আছি এখন যেখানে মোহনাতে মাছ ধরে আনা হয় সেখানে।
তো দেখতে পাচ্ছ কত মাছ ধরে এনেছে, অনেকটা পরিশ্রম করে মাছ সমুদ্র থেকে ধরে আনা সেই মাছ। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট পার্ট নিয়ে। সুস্থ থাকুন, সুস্থ রাখতে সাহায্য করুন মানুষদের।